আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সদস্যদের হাদিস স্টাডি সার্কেলের মে মাসের পড়া। জামাতবদ্ধ জীবনযাপনের গুরুত্ব সম্পর্কিত হাদিস, হাদিসুল আশারি। হাদিস: আনিল হারিসিল আশারি قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أمركم بخمس الله أمرني بهن بالجماعات والسمع والطاعات والهجرات والجهاد في سبيل الله وإنه من خرج من الجماعات قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يرجع ومن دعا بالدعوى الجاهلية فهو من جزاء جهنم وإن سما وصلى وزعم أنه مسلمون। অর্থ, হযরত হারিসুল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি। আল্লাহ আমাকে যে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছেন তা হলো: ১. জামাত বা দলবদ্ধ হবে। ২. নেতার আদেশ মন দিয়ে শুনবে। ৩. তার আদেশ মেনে চলবে। ৪. হিজরত করবে এবং ৫. আল্লাহর প্রতি জিহাদ করবে। যে ব্যক্তি জামাত বা সংগঠন ত্যাগ করে এক বৃহৎ পরিমাণ দূরে সরে গেল, সে যেন নিজের ঘাড় থেকে ইসলামের রশি বা বাঁধন খুলে ফেলল, যতক্ষণ না সে সংগঠনে ফিরে আসে। আর যে ব্যক্তি জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে লোকদেরকে দাওয়াত দিবে, সে জাহান্নামের জ্বালানি হবে, যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে। আহমদ, তিরমিজি। শব্দার্থ: আন অর্থ থেকে বা হতে, কলা বলেন বা বলেছেন, আনা আমি, আমারুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছি, খামসিন পাঁচ, আমারনি আমাকে আদেশ করা হয়েছে, বিল জামাত জামাতের বা সংগঠনের, ওয়া এবং, আসামঈ শোনার, ওয়াত এবং আনুগত্যের, ওয়াল হিজরত এবং হিজরত বা পরিত্যাগের, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহি এবং আল্লাহর পথে জিহাদের, ওয়া ইন্নাহু এবং নিশ্চয়ই উহার, মান যে কেউ, খরাজা বের হলো বা বের হয়ে গেল বা দূরে সরে গেল, মিনাল জামাআত জামাত বা সংগঠন থেকে, কাইদা শিবরিন এক বিগত বা অর্ধ হাত পরিমাণ, ফাকাদ খালাআ, অতঃপর সে খুলে ফেলল বা মুক্ত হয়ে গেল, রিবকাতাল ইসলাম, ইসলামের রজ্জু বা বন্ধন থেকে, মিন থেকে বা হতে, উনুকিহি তার ঘাড় বা গলদেশ, ইল্লা ছাড়া এখানে যতক্ষণ না আইয়ুরজা সে ফিরে আসলো বা আসবে, ওয়ামান এবং যে কেউ দাআ ডাকা বা আহ্বান করা, আল জাহিলিয়াত জাহিলিয়াত বা মূর্খতা, ফাহুয়া অতঃপর সে হবে জুসাই জাহান্নাম জাহান্নামের ইন্ধন বা জ্বালানি, ওয়া ইন এবং যদিও সামা সে রোজা রাখে, ওয়াসাল্লা এবং নামাজ পড়ে, ওয়াজাআমু এবং দাবি করে বা মনে করে, আন্নাহু মুসলিম নিশ্চয় সে মুসলমান। প্রিয় দ্বীনি ইসলামী আন্দোলনের কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে দার্সে হাদিস পেশ করার জন্য বিশিষ্ট বর্ণনাকারী হারিসুল আশআরি বর্ণিত জামাত বা সংগঠনের গুরুত্ব সংক্রান্ত হাদিস পাঠ ও অনুবাদ পেশ করেছি। আল্লাহ পাক যেন আমাকে হাদিসটির সঠিক ব্যাখ্যা এবং শিক্ষা তুলে ধরার তৌফিক দান করেন, আমিন। হাদিসটি বর্ণনার সময়কাল, যদিও আল কোরআন নাজিলের মতো হাদিস বর্ণনার সময়কাল নির্দিষ্ট করে বলা কঠিন, তারপরও হাদিসের বিষয়বস্তু থেকে মনে হয় হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে বর্ণনা করেছেন। তার কারণ হলো হাদিসের সর্বশেষ উল্লেখ করে যদিও সে রোজা রাখে এবং নামাজ পড়ে। নামাজ মাক্কি জীবনের শেষের দিকে ফরজ হলেও রোজা ফরজ হয়েছে মাদানী জীবনের প্রথম দিকে, অর্থাৎ হিজরতের প্রায় 1-1.5 বছর পর। অতএব বলা যায় হাদিসটি মাদানী জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তারপরেও আল্লাহ পাকই ভালো জানেন। হাদিসের কেতাব দুটির পরিচয়। উল্লেখিত হাদিসটি অত্যন্ত সুপরিচিত দুটি বিশুদ্ধ কিতাব ইমাম আহমদ বিন হাম্বল আহমদ এবং ইমাম তিরমিজি কিতাব স্থান পেয়েছে। আহমদ এবং তিরমিজি হাদিস বিশুদ্ধ হলেও তিরমিজি শরীফ সিহাসিত্তা কিতাবের অন্তর্ভুক্ত, কিন্তু আহমদ এর অন্তর্ভুক্ত নয়। ব্যাখ্যা। প্রিয় ভাইরা বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে পঠিত হাদিসটির অনুবাদ সহ প্রাথমিক কিছু পরিচয় তুলে ধরা। এখন আমি হাদিসটির প্রয়োজনীয় ব্যাখ্যা পেশ করছি। আনা আমারুকুম বি খামসিন আল্লাহু আমারানি বিহিন্না, আমি তোমাদের আদেশ করছি পাঁচটি জিনিসের বা কাজের, যে পাঁচটি কাজের নির্দেশ আল্লাহ আমাকে বলেছেন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আমাকে যে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছেন, এই রেফারেন্স এই জন্য টেনেছে যে যাতে করে উম্মতে মুহাম্মাদি তার গুরুত্ব বেশি বেশি উপলব্ধি করে এবং তার বাস্তবায়নের জন্য আপ্রাণ প্রচেষ্টা চালায়। মূলত নিম্নের পাঁচটি কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বলা হলেও প্রকৃতপক্ষে কথাগুলো আল্লাহ তাআলার, যাকে হাদিসের পরিভাষায় হাদিসে কুদসি বলা হয়। প্রিয় ভাইরা, এখন আমি আপনাদের সামনে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজের নির্দেশনাগুলো পরপর আলোচনা করছি। ১.
বিল জামাআত, জামাত বা সংগঠনভুক্ত থাকবে, অর্থাৎ জামাত বা সংঘবদ্ধ জীবনযাপন করবে। হাদিসের এই নির্দেশ মতে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ কাজটি উম্মতে মুহাম্মাদিকে করতে হবে তা হলো জামাত বা সংগঠনভুক্ত থাকা। একটা মুসলমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যার সম্পর্কে বলতে গিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইসলামা ইল্লা বিজামাআত, জামাত বা সংগঠন ছাড়া ইসলাম নেই। অর্থাৎ জামাত বা সংঘবদ্ধ জীবনযাপন ছাড়া ইসলামের অস্তিত্ব কল্পনা করা যায় না। মহান আল্লাহ পাক কালামে হাকিমে সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, ওয়া তাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাক, তোমরা সকলে আল্লাহর রজ্জু তথা দ্বীন ইসলামকে জামাতবদ্ধ হয়ে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। সুতরাং দ্বীন ইসলামের উপর টিকে থাকতে হলে এবং দ্বীন ইসলামকে কায়েম করতে হলে জামাতবদ্ধ হয়েই করতে হবে, বিকল্প কোনো পথ নেই। জামাত বা সংগঠনভুক্ত থাকা একজন মুসলমানের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। যদি সে তার এই দায়িত্ব না পালন করে তবে তার পরিণতি সম্পর্কে বলতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, জামাতবদ্ধ হয়ে থাকা তোমাদের কর্তব্য, কেননা পাল হতে বিচ্ছিন্ন ছাগলকে নেকড়ে বাঘ সহজেই খেয়ে ফেলে। অর্থাৎ নেকড়ে বা দল ছোট ছাগলকে যেমন সহজেই খেয়ে ফেলে, তেমনি জামাত বহির্ভূত ব্যক্তিকে শয়তান সহজেই তার জালে আবদ্ধ করে জাহান্নামে পৌঁছে দেয়। এই জামাত বা সংগঠন বলতে আমাদের সমাজে পাড়ায়, মহল্লায় এবং গ্রামে গঞ্জে যে জামাত আছে সেই জামাত বা পঞ্চায়েত নয়। এই জামায়াত হলো ইসলাম পালন এবং প্রতিষ্ঠার জন্য যে জামাত বা সংগঠন তাকেই বোঝায়। পাড়া মহল্লায় জামাত হলো একটা সামাজিকতা, এতে কিছু পরিমাণ নিরাপত্তা পাওয়া যায় মাত্র। 2, আস-সামঈ, নেতার আদেশ মন দিয়ে শুনবে। একটি জামাত বা সংগঠন দুইটা পার্ট বা অংশ থাকে, একটা পার্ট হলো নেতা এবং অপর পার্ট হলো কর্মী বাহিনী। সংগঠনের দ্বিতীয় পার্ট বা অংশ হলো কর্মী বাহিনীর যে কাজ হবে তা হলো সংগঠনের আমির বা দায়িত্বশীলের কথা বা নির্দেশকে ভালোভাবে মন দিয়ে শ্রবণ করা। কেননা নেতা যা নির্দেশ করবে তা যদি ভালোভাবে মন দিয়ে শোনা না হয় তাহলে নেতার সেই নির্দেশটি সুন্দরভাবে সম্পূর্ণ করা সম্ভব হয় না, অথবা কিছু হলেও পুরোপুরিভাবে বাস্তবায়িত হয় না। সুতরাং নেতার কথা বা নির্দেশ সুন্দর এবং সুচারুরূপে বাস্তবায়ন করতে হলে নেতার নির্দেশটি পালন করার আগে তার কথা বা নির্দেশ ভালোভাবে মন দিয়ে শুনতে হবে। প্রয়োজনে বুঝতে না পারলে জিজ্ঞাসার মাধ্যমে যাচাই বাছাই করে নিয়ে ভালোভাবে বুঝে নিতে হবে। সুতরাং সেই কাজটি আন্তরিকতার সাথে পালন করতে হবে। এটা হলো ইসলামী আন্দোলন বা সংগঠনের কর্মীদের প্রথম গুরুত্বপূর্ণ কাজ বা কর্তব্য। হাদিসের তৃতীয় নির্দেশনা, ওয়াত-তাআত, এবং নেতার আনুগত্য করবে বা আদেশ মান্য করবে। অত্র হাদিসে 3 নম্বরের এই নির্দেশ উল্লেখ করা হয়েছে যে সংগঠনের কর্মী বাহিনীর নেতার নির্দেশ মন দিয়ে শোনার পর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজ হবে তা হলো সেই নির্দেশ যথাযথভাবে পালন করা। নেতার কথা বা নির্দেশ মন দিয়ে শ্রবণ করে থেকে গেলেই চলবে না, বরং সেই নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে। আর একই বলা হয় এতাআত বা আনুগত্য। ইসলামী সংগঠন বা আন্দোলনের কর্মীদের আনুগত্য করা অবশ্য কর্তব্য। সংগঠন বা আন্দোলনের শৃঙ্খলা রক্ষা এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য আনুগত্য হচ্ছে অপরিহার্য শর্ত। তাই আল্লাহ পাক মুমিনদেরকে আনুগত্যের তাগাদা দিয়ে সূরা নিসার 5 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের নেতা বা দায়িত্বশীলের আনুগত্য করো। এই আয়াতের ইঙ্গিত দেওয়া হয়েছে যে আল্লাহ এবং রসুলের নির্দেশের আনুগত্য বিনা শর্তে করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের নেতা বা দায়িত্বশীলের আনুগত্য করো। এই আয়াতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আল্লাহ এবং রাসূলের নির্দেশের আনুগত্য বিনা শর্তে করতে হবে এবং উলিল আমর বলে আমির বা নেতার আনুগত্য শর্ত সাপেক্ষে করতে হবে, কেননা নেতার আনুগত্য হবে কেবল উত্তম এবং নেক কল্যাণের কাজের ক্ষেত্রে। কোনো অন্যায় বা পাপের কাজে অথবা নেতার কোনো খামখেয়ালি কাজের আনুগত্য করা যাবে না। এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করে বলেছেন, নেতার নির্দেশ শোনা ও মানা প্রত্যেক মুসলিমের জন্য অবশ্য কর্তব্য। সে নির্দেশ তার মন মতো হোক বা না হোক, তবে এই শর্তে যে তা যেন আল্লাহর নাফরমানিমূলক কাজের জন্য না হয়। আর যখন কোনো নাফরমানিমূলক কাজের আদেশ তাকে দেওয়া হবে তখন তা শোনাও যাবে না এবং মানাও যাবে না। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত আছে। হাদিসের চতুর্থ নির্দেশনা ওয়াল হিজরত, এবং হিজরত করবে। রাসূলের চতুর্থ নম্বর যে নির্দেশ তা হলো প্রয়োজনে হিজরত করা। হিজরত অর্থ হিজরত, আরবি শব্দ অর্থ হলো ত্যাগ করা। এর দ্বারা মুহাদ্দিসগণ দুটো অর্থ করেছেন। এক, হিজরত অর্থ আল্লাহর নিষিদ্ধ জিনিস পরিত্যাগ করা। বুখারী শরীফে এ সম্পর্কে হাদিস উল্লেখ রয়েছে, মুহাজির ওই ব্যক্তি যে আল্লাহর নিষিদ্ধ জিনিস পরিত্যাগ করে। তাছাড়া একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, মালি হিজরাতু আফদালু ইয়া আইয়ুহার রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন হিজরত উত্তম? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন তাহজুরা মাকারিহা রাব্বুকা, তোমার রব যা অপছন্দ করে তা ত্যাগ করাই হলো উত্তম হিজরত। এটি হলো হিজরতের ব্যাপক অর্থ, যা কেবলমাত্র একটি কাজের মধ্যেই সীমাবদ্ধ নয়। 2, হিজরত শব্দের দ্বিতীয় অর্থ কেউ কেউ দিয়েছে দেশ ত্যাগ। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে প্রয়োজনে নিজের দেশ ত্যাগ করা। এই হিজরত তখনই সুযোগ আসে যখন আল্লাহর বিধান মেনে চলার কোনো সুযোগই থাকে না। তবে এই হিজরত হতে হবে বিশুদ্ধ নিয়ত, দুনিয়ার কোনো সুযোগ সুবিধার জন্য নয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। সুতরাং হাদিসে উল্লেখিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ যে নির্দেশ তা হলো আল্লাহর যা অপছন্দ করেন, তিনি যা হারাম করেছেন, যে কাজ এবং কথা থেকে বারণ করেছেন তা পরিহার করা। আর জামাতবদ্ধ হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর পক্ষ থেকে যে সব পরীক্ষা আসবে তার মধ্যে একটা হলো হিজরত বা দেশ ত্যাগ। ফলে প্রয়োজন হলে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য দিন পালনের উদ্দেশ্যে নিজের দেশ বা বাড়ি ঘর ত্যাগ করা। হাদিসের পঞ্চম নির্দেশনা, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর প্রতি জিহাদ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পঞ্চম যে নির্দেশনা দিয়েছেন তা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন তথা ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করা, আন্দোলন সংগ্রাম করা। আল্লাহ এবং আল্লাহর রসুল সর্বশেষ যে নির্দেশ দিয়েছেন তা পালনের জন্য উপরে উল্লেখিত চারটি জিনিস প্রয়োজন হয়, যেমন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য প্রয়োজন জিহাদ বা ইসলামী আন্দোলনের, আর আন্দোলন পরিচালনার জন্য প্রয়োজন জামাত বা সংগঠনের, আর সংগঠন পরিচালনার জন্য প্রয়োজন আমির বা নেতা এবং একদল সুশৃঙ্খল কর্মী বাহিনীর। সেই কর্মী বাহিনী সংগঠনের নেতার কথা বা নির্দেশকে মন দিয়ে শুনবে এবং সেই অনুযায়ী আনুগত্য করবে, কাজ করবে। আর দিন কায়েমের স্বার্থে প্রয়োজনে হিজরত করবে। জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলন করা ইমানের অপরিহার্য দাবি। কেননা যে সমাজ বা রাষ্ট্রে ইসলামী আইন বা বিধিবিধান দ্বারা পরিচালিত হয় না, সেই সমাজে একজন মমিন চুপ করে বসে থাকতে পারে না, এতে তার ইমানের দাবি পূরণ হয় না। ইসলামের প্রথম এবং প্রধান দাবি হলো দিন তথা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে আল্লাহর প্রতি জিহাদ করা। কেননা এটা হলো সব ফরজের বড় ফরজ। তার কারণ জিহাদের এই ফরজটি পালন করতে পারলে অন্যান্য ফরজগুলো পালন সহজ হয়ে যায়। জিহাদ ফি সাবিলিল্লাহর কথা আল্লাহ পাক আল কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে অসংখ্য জায়গায় উল্লেখ করে এর গুরুত্ব তুলে ধরেছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরিণতি সম্পর্কে বলতে গিয়ে বলেন, ওয়াইন্নাহু মান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালাআ রিবকাতাল ইসলামি মিন উনুকিহি ইল্লা আইয়ুরজিআ। আর যে কেউ জামাত বা সংগঠন ত্যাগ করে এক বিঘত বা অর্ধ হাত পরিমাণ দূরে সরে গেল, সে যেন তার গলদেশ থেকে ইসলামের রশি বা বাঁধন খুলে ফেলল, যতক্ষণ না সে সংগঠনে ফিরে আসবে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতবদ্ধ জীবনযাপনের গুরুত্ব তুলে ধরেছেন। জামাত ভুক্ত জীবনযাপন এমনই এক গুরুত্বপূর্ণ বিষয় যে ইসলামের মধ্যে থাকা না থাকা এরই উপর নির্ভর করে। যদি কেউ জামাত বা ইসলামী সংগঠন থেকে দূরে সরে যায়, তাহলে সে ইসলামের দায়িত্ব থেকে মুক্ত হয়ে যায়, অর্থাৎ সে ইসলাম থেকে দূরে সরে যায়। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যবস্থা হিসেবে বলেছেন, কোন জামাত বা সংগঠন ঐক্যবদ্ধ থাকা অবস্থায় যে ব্যক্তি এর ঐক্য বিচ্ছিন্ন করতে চায়, তার চূড়ান্ত ব্যবস্থা হিসেবে তাকে তলোয়ার দিয়ে আঘাত করো, অর্থাৎ হত্যা করো, সে যেই হোক না কেন। মুসলিম। হত্যা তো তখনই করা যায় যখন সে মুরতাদ তথা ইসলাম ত্যাগকারী হয়ে যায়। সুতরাং জামাত ত্যাগকারী বা ভাঙার চেষ্টাকারী হলো ইসলাম ত্যাগকারী, অতএব তার শাস্তি হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া। তবে এই জামাত বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতকে বোঝানো হয়েছে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত ছিল আল জামাআত বা একত্র জামাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আর কোনো একক জামাত নেই। সমাজে জামাত বা ইসলামী দল একাধিক থাকতে পারে। সুতরাং যে কোনো মুসলমান যে কোনো জামাত বা ইসলামী সংগঠনের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে। তবে শর্ত হলো সেই জামাতের লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। বর্তমানে আমাদের দেশে যে জামাত বা ইসলামী দল আছে তার কোনোটি একক বা একমাত্র জামাত নয়। তবে যে দলের লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং কর্মসূচি হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মসূচির অনুরূপ, কেবলমাত্র সেই দলের অন্তর্ভুক্ত থেকে দ্বীন প্রতিষ্ঠার কাজ চালিয়ে যেতে হবে। এই জন্য অবশ্যই তাকে দল বাছাই করার যোগ্যতা অর্জন করতে হবে। তবে হ্যাঁ, একাধিক ইসলামী দলের বাহানা দিয়ে সংগঠন থেকে দূরে থাকা যাবে না। কোনো না কোনো ইসলামী জামাত বা সংগঠনের সাথে তাকে সম্পৃক্ত থাকতে হবে। জামাত বা সংগঠন ত্যাগ করা তখনই যাবে যখন দেখা যাবে যে আমি যেই সংগঠনে আছি সেই সংগঠনের চেয়ে কোরআন সুন্নাহ এবং কৌশলের দিক থেকে অন্য একটি সংগঠন উত্তম। কেবলমাত্র তখনই স্বীয় দল ত্যাগ করে সেই উত্তম দলে যাওয়া যাবে। সুতরাং মুসলমানিত্ব রক্ষা করতে হলে তাকে অবশ্যই কোনো না কোনো ইসলামী সংগঠনের মধ্যে সম্পৃক্ত থাকতে হবে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী দাবি আহ্বানকারীদের কথা উল্লেখ করে বলেছেন, ওয়ামান দাআ মিন দাআ ওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম।
আর যে ব্যক্তি জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে লোকদেরকে দাওয়াত দিবে সে জাহান্নামের জ্বালানি হবে। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জাহিলি বা তাগুতি মতবাদের দিকে আহ্বানকারীর পরিণতি সম্পর্কে বলতে গিয়ে বলেন, যে ব্যক্তি জাহিলি দল বা মতবাদের দিকে মানুষকে দাওয়াত দিবে, ডাকবে বা আহ্বান জানাবে, সে জাহান্নামী হবে। আল্লাহর মতবাদ বা নিয়ম নীতি ছাড়া আর যত মতবাদ বা নিয়ম নীতি আছে সবই জাহিলি মতবাদ বা নিয়ম নীতি, তা যে নামেই ডাকা হোক না কেন। তাই সমাজতান্ত্রিক মতবাদ হোক, পুঁজিবাদ অথবা ধর্মনিরপেক্ষ মতবাদ হোক বা জাতীয়তাবাদই হোক, সকল মতবাদই হলো জাহিলি মতবাদ বা তাগুতি মতবাদ। এগুলো সবই মানবরচিত তাগুতি মতবাদ। কেননা আল্লাহর দৃষ্টিতে দুটো দল রয়েছে, একটা হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, বা অন্যটা হলো হিজবুশ শাইতান বা শয়তানের দল। সুতরাং যে কেউ জাহিলি তথা তাগুতি মতবাদ বা নিয়ম নীতির দিকে মানুষকে দাওয়াত দেবে, সেই মতবাদে নিজে জড়িত থাকবে এবং প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে, সে জাহান্নামের জ্বালানি হবে, অর্থাৎ জাহান্নামী হবে। পবিত্র কালামে হাকিমের সর্বোত্তম দাওয়াতের কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা অপেক্ষা আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত বা আহ্বান করে, নিজে সৎ কাজ করে এবং বলে আমি একজন মুসলমান। হামিম আশ-সাজদা 33 নম্বর আয়াত। অত্র আয়াতে বোঝা যায় যে আল্লাহর দিকে দাওয়াত বা ডাকা হলো সর্বোত্তম কথা, আর এটাই হলো একজন মুমিনের সর্বোত্তম কথা ও কাজ। এরাই সৎ এবং নেক কাজ করতে পারে, আর এরাই একমাত্র মুসলমানের দাবিদার হতে পারে, অন্য কেউ নয়। হাদিসের সর্বশেষ অংশ হচ্ছে ওয়াইন সামা ওয়াসাল্লা ওয়া জাআ মা আন্নাহু মুসলিমুন। আর যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে এবং নিজেকে মুসলমান হিসেবে দাবি করে। হাদিসের সর্বশেষ অংশে বলা হয়েছে, যারা জাহিলিয়াত বা শয়তানি মতবাদ এবং নিয়ম নীতির দিকে দাওয়াত দেবে, জাহিলি মতবাদের সাথে জড়িত থাকবে, তারা জাহান্নামী হবে। যদিও এসব লোক রোজার মাসে রোজা রাখে, নিয়মিত নামাজ পড়ে এবং নিজেকে দাবি করে মুসলমান বলে। অত্র হাদিস দ্বারা এটাই বোঝা যায় যে যারা জাহিলি মতবাদ তথা শয়তানি দলে জড়িত থেকে সেই দলের মতবাদ বা নিয়ম নীতিকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে এবং অন্যদেরকেও সেই দলে অংশগ্রহণের আহ্বান করে, অথচ তারা নামাজ পড়ে, রোজা রাখে এবং মুসলমান বলে দাবি করে, এদের সবকিছুই বিফল। আসলে তাদের এসব কাজ এবং দাবি কোনো কল্যাণে আসবে না। এসব আমল এবং দাবি আল্লাহর কাছে কোনো মূল্য নেই, যেহেতু তারা কুফরি মতবাদের সাথে জড়িত।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে অসংখ্য রোজাদার, নামাজি, নামধারী মুসলমান আছে যারা জীবন ভর জাহিলি তথা মানব রচিত মতবাদ প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, এমন মার খাচ্ছে, জুলুম নির্যাতন ভোগ করছে, অনেক ত্যাগ কুরবানিও করছে। হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের এই নামাজ, রোজা, হজ, যাকাত, নেক কাজ, ত্যাগ কুরবানি এবং জুলুম নির্যাতন ভোগ আল্লাহর কাছে কি কোনো মূল্য আছে? তাদের মুসলমানিত্বের এই অসার দাবি কি আল্লাহর কর্ণপাত হবে? আসলে সবাই বিফলে যাবে। তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। আল্লাহর অসন্তুষ্ট এবং জাহান্নামে যাওয়া ছাড়া তাদের আর কোনো গন্তব্য নেই। আল্লাহর কাছে তো কেবল তাদেরই নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল গ্রহণযোগ্য হবে। জেল, জুলুম, নির্যাতন ভোগ এবং ত্যাগকারিনী তবু তো কেবল তাদেরই আল্লাহর কাছে মূল্য আছে। মুসলমানিত্বের দাবি তো কেবলমাত্র তারাই করতে পারে যারা মানুষকে আল্লাহর দিকে তথা আল্লাহর দ্বীনের দিকে দাওয়াত দেয়, নিজেরাও সেই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শরীক থাকে এবং জান মাল দিয়ে জিহাদ করে, সংগ্রাম লড়াই করে। এসব আমলের অধিকারীদের জন্যই রয়েছে সফলতা, এদের জন্যই রয়েছে পরিত্রাণ, এদের জন্যই রয়েছে আল্লাহর সন্তুষ্ট এবং অফুরন্ত নিয়ামত দিয়ে ভরা জান্নাত, যেখানে তারা চিরকাল অবস্থান করবে। হাদিসের শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে অত্র হাদিসের যে ব্যাখ্যা পেশ করা হলো তা থেকে আমাদের জন্য এসব শিক্ষণীয় বিষয় রয়েছে। তা হলো, হাদিসে রসুলের এই নির্দেশকে আল্লাহর এই নির্দেশ মনে করতে হবে। 2, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার সংক্রান্ত একটা উত্তম জামায়াত বা দলের সাথে জড়িত থাকতে হবে এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত সেই দলে টিকে থাকতে হবে। 3, সংগঠন বা দলের যিনি আমির বা দায়িত্বশীল থাকবেন তার কথা বা নির্দেশ ভালোভাবে মন দিয়ে আন্তরিকতার সাথে শুনতে হবে। প্রয়োজনে বুঝতে না পারলে তা ব্যাখ্যার প্রয়োজন হলে তা জিজ্ঞাসা করতে হবে। 4, আমির বা দায়িত্বশীলের নেতৃত্ব মেনে নিতে হবে এবং তার আনুগত্য করতে হবে। তার আদেশ মন দিয়ে শোনার পর সে অনুযায়ী কাজটা নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে বাস্তবায়ন করতে হবে। 5, আল্লাহ এবং তার রসুলের আদর্শকে বিনা শর্তে প্রশ্ন ছাড়াই মেনে নিতে হবে। তবে আমির বা দায়িত্বশীলের আদেশ শর্ত সাপেক্ষে মানতে হবে। কেবলমাত্র মারুফ বা তথা উত্তম কল্যাণকর কাজের ক্ষেত্রে নির্দেশ মানতে হবে। ব্যক্তির খামখেয়ালি এবং নাফরমানিমূলক কোনো কথা বা নির্দেশ শোনা যাবে না এবং মানাও যাবে না। 6, হারাম এবং নিষিদ্ধ সকল আমল বা কাজ পরিত্যাগ করে চলতে হবে। এমনকি যদি কাজে কোনো সন্দেহ থাকে তাও পরিত্যাগ করতে হবে। এটা কেবল তাকওয়ার গুণ।
7, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি দ্বীন পালনের কোনো পরিবেশ বা সুযোগ না থাকে, তাহলে একমাত্র দ্বীনের স্বার্থে প্রয়োজনে ঘর বাড়ি অথবা দেশ ত্যাগ করার প্রয়োজনে প্রস্তুতি থাকতে হবে। 8, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলনে জড়িত থেকে সর্বাত্মক ত্যাগ ও কুরবানি করতে হবে। 9, ইসলামী সংগঠন থেকে যেমন নিজে বের হতে পারবে না, তেমনি অন্যকেও বের করার জন্য চেষ্টা করা যাবে না, বরং সংগঠনের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। 10, ইকামাতে দ্বীনের কাজে নিয়োজিত যদি কোনো দল বা সংগঠনের কার্যক্রম নিজের দলের থেকে উত্তম দেখা যায়, তাহলেই কেবলমাত্র নিজের দল ত্যাগ করে সেই দলে যোগ দেওয়া যাবে, তবে যাচাইয়ের যোগ্যতা থাকতে হবে। 11, সেই দলের মধ্যে দ্বীন প্রতিষ্ঠার কোনো কর্মসূচি নেই এবং উদ্দেশ্য লক্ষ্যের মধ্যে আল্লাহর সন্তুষ্টি নেই, বরং দুনিয়ায় যাদের টার্গেট এমন কোন দল বা সংগঠনের সাথে জড়িত থাকা যাবে না, সেই দলের দিকে অন্যদেরকে ডাকা যাবে না এবং সেই দলকে সাহায্য সহযোগিতাও করা যাবে না, সেই দল যে নামেই হোক না কেন। 12, নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য তখনই হবে এবং মুসলমানিত্বের দাবি তখনই করা যাবে যখন তার কার্যক্রম এবং মানুষকে ডাকার কাজ আল্লাহর দিকে হবে, আর কেবলমাত্র তখনই জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে যাওয়া যাবে। প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে হাদিসটির যে দার্স পেশ করলাম, এতে যদি আমার অজান্তে কোনো বাড়াবাড়ি বা ভুল হয়ে যায় তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আর এই হাদিসটি থেকে আমরা যেমন শিক্ষা লাভ করলাম তা যেন বাস্তব জীবনে আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।